ঘিওরের পয়লায় দীর্ঘদিনের অবহেলিত মাটির রাস্তার কাজের উদ্বোধন। আল মামুন, মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বাইলজুড়ি চকপাড়ায় দীর্ঘদিনের অবহেলিত মাটির রাস্তার কাজের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ২৭শে নভেম্বর সকাল রাস্তার কাজে উদ্বোধন করা হয়। বাইলজুড়ি নুরুল ইসলাম খানের বাড়ি থেকে মোহাম্মদ আরশেদ আলীর বাড়ি পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন অবহেলিত থাকায় আশেপাশের মানুষের ভোগান্তির অন্ত ছিল না। জনভোগান্তি দূর করতে সড়কটি ঘিওর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সহযোগিতায় কাজটি শুরু হয়। উদ্বোধনকালে ৯ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল লতিফ ও উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা বলেন,
আমি আব্দুল লতিফ, ১ নং পয়লা ইউনিয়ন পরিষদ ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমি দীর্ঘদিনের আশা এই এলাকার মানুষের এই রাস্তার পাশে অনেক জমি জমা, ফসলাদি বাড়িতে নিতে অনেক কষ্ট হয়, বহন করতে পারে না, গাড়ি গুড়ি কোনো কিছু নিতে পারতো না। আমার আপ্রাণ চেষ্টায় এবং উপজেলা প্রশাসনের আপ্রাণ চেষ্টায় তাদের সহযোগিতায় এই রাস্তাটা করতে পেরেছি এবং এখনও শেষ না হয়ে যাবো কয়েকদিন ভিতরে। তবে এটা কীরকম সুফল আসবে এটা আমার এলাকার জনগণই বলতে পারবে।
আব্দুল লতিফ উনি আপ্রাণ চেষ্টা করে এই রাস্তাটা আমাদের করে দিল। তাতে এই ৯ নং ওয়ার্ডের বাইলজুড়ি, চরবাইলজুড়ি, পূর্ববেলা, শালকিন প্রত্যেকটা মানুষের জমি জমা এই এলাকা। তাদের এই রাস্তা হওয়ায় তারা ভ্যান, গরুর গাড়ি বা কী কয় বোঝা বহন করার মতো সুযোগ তাদের
উপকার হয়েছে। বাইলজুড়ি এবং চরবাইলজুড়ি বিভিন্ন এলাকার লোকের জোর বাস এই জায়গায় তারা ভ্যান, রিক্সা, অন্যান্য গাড়ি, ঘোড়ার গাড়ি এই নিয়ে রাস্তায় উঠতে পারবো। এই রাস্তা দিয়ে সরাসরি বিশ্ব রোডে যেতে পারবো। আমাদের খুব অনেক উপকার হয়েছে।